গভর্নমেন্টকে কেন ধন্যবাদ? যুগান্তকারী পদক্ষেপ, এগুলো জীবনে দেখেন না আপনি। উনিশশো একাত্তর সালের পরে পরে এই প্রথম বাংলাদেশের এয়ারফোর্সে বা বিমান বাহিনীর পাইলট পাকিস্তানে যাচ্ছে ট্রেনিং এর জন্য, যেটাকে বলে অ্যাডভান্স কমব্যাট এয়ারফোর্স, মানে পাইলট ট্রেনিং এখানে যাচ্ছে। এটা একটা গ্রেট ডিসিশন। ভারত কোনোভাবে মানতে পারতেছে না। কেন মানে না জানেন? আর দেশীয়রা মানতে পারতেছে না। দেশীয় দালাল যারা তৈরি করেছে ভারত বা মানে আমাদের দেশের Awamilig বা রাজনৈতিক দুর্বৃত্তায়নের মধ্যে যে দালালগুলো তৈরি হয়েছে, সেই দালালগুলো মানতে পারে না। কেন? বাংলাদেশ এগিয়ে যাবে, that is the problem. Bangladesh এগোতে পারবে না, সব করতে পারবে না, বাংলাদেশ এগোতে পারবে না। সারাদিন একাত্তর, বাহাত্তর, চুয়াত্তর <clears throat> নিয়ে দোহাই দিয়ে পড়ে থাকবে, কিন্তু বাংলাদেশ এগিয়ে যাবে এটা তারা মানতে পারে না কখনো। সরকারকে ধন্যবাদ, সরকারকে আরো ধন্যবাদ এই পোর্টসগুলা মানে পৃথিবী বিখ্যাত ডেনিশ কোম্পানি, ডেনমার্কের কোম্পানি, তার কাছে মানে মানে হ্যান্ড ওভার করার জন্য, to maintain our ports or terminals. Ladies and gentlemen, it's a great decision by this interim government, and I salute this government for this remarkable, for taking this remarkable decision and uh, pro Bangladeshi decision, ladies and gentlemen. So here's the stuff. তো পাইলট পাঠাচ্ছে, পাইলট ট্রেনিং নিবে, সেই ভারতীয় পাইলট মানে বিমান যদি কখনো বাংলাদেশের উপরে আসে, বুম, খাইয়া ফেলাইবো, যেভাবে পাকিস্তান খেয়ে ফেলছে। এখন ধরেন সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিসটা, প্রথমেই ধন্যবাদ দিবেন আপনারা, আমি শুধু না, আপনারা ধন্যবাদ দিবেন যে সরকারি সিদ্ধান্ত নিয়েছে। তারপরে পোর্টসগুলো আমরা গতকালকে বলেছি। আজকে আমি আপনাদেরকে আমার মূল বিষয়, মূল বিষয়টা হলো ডিপি ওয়ার্ল্ড এবং বন্দর রক্ষণাবেক্ষণের যিনি দায়িত্বে আছেন, বন্দর রক্ষা মানে কমিটি যারা, যারা গ্রুপ যারা, তারা দিয়েছেন যে তারা বন্দর রক্ষার জন্য তারা আন্দোলনের ডাক দিয়েছেন এবং বন্দরকে স্থবির করে দেওয়ার, বন্ধ করে দেওয়ার জন্য তারা ডাক দিয়েছেন। আমি আজকে বলছি বন্দর যেন প্রয়োজনে ছয় মাস নয়, এক বছর প্রয়োজন হলে বন্ধ থাকবে, তারপরেও এই বাটপারদের কথা শুনে এই প্রজেক্ট ক্যান্সেল করা যাবে না। এবং এই বাটপারদের পিছনে যারা আছে, যারা মদত দেয় এগুলা এবং ধ্বংস করে এবং বাংলাদেশের এই উন্নতির ক্ষেত্রে বাধা সৃষ্টি হয়ে দাঁড়ায়, এই উদীচী মুদিচি যারা আছে, ফুদিচি, সবার বিরুদ্ধে সহ অ্যাকশনে যেতে হবে সরকারকে এবং কঠোর অ্যাকশন নিতে হবে। এটা দেশের জন্য অ্যাকশন, এটা কোনো দলের জন্য নয়। গেল একটা। এবং আমি আপনাদেরকে তাদের হিপোক্রেসি এবং দ্বিচারিতা বা ডাবল স্ট্যান্ডার্ডের কিছু নমুনা আমি আপনাদের সামনে তুলে ধরতে চাই, ladies and gentlemen. For example, তারা দেখেন বলছে কি ডিপি ওয়ার্ল্ড নিয়ে কি কথা বলবো। এখন এখন তো পৃথিবী বিখ্যাত ডেনিশ কোম্পানি, রাইট, ডেনমার্কের কোম্পানি, এই দেশগুলোর transparency, accountable, professionalism unbelievable, like Denmark, country like Denmark or so on. So here's the stuff. দেখেন কি করছে তারা, ডিপি ওয়ার্ল্ডের বিরুদ্ধে তারা দাঁড়ালো বন্দর রক্ষণাবেক্ষণ। এখন দেখেন এই ভারতীয় তাদের ডাবল স্ট্যান্ডার্ড মুনাফিকরা কোন জায়গায় আমি আপনাদের কাছে বলে, আপনারা কি জানেন মানে ষাটটা দেশে ডিপি ওয়ার্ল্ড বন্দর রক্ষণাবেক্ষণ বা টার্মিনাল রক্ষণাবেক্ষণ করে বা মানে তারা অপারেট করে, যেটা আমরা অপারেশন। সবচেয়ে উল্লেখযোগ্য দেখেন একটা দেশ, তার নাম হচ্ছে গ্রেট ব্রিটেন। গ্রেট ব্রিটেনের Gateway of London deep seaport in the United Kingdom operated by D P D P World. মানে কতটা বিশ্বাস এবং প্রফেশনালিজম এবং এবং ক্যাপাবিলিটি থাকলে বা ক্যাপাসিটি থাকলে ব্রিটেনের মতো দেশ তাদের Gateway of London, the biggest and the main deep sea port in the United Kingdom, run by and operated by D P আপনার ওয়ার্ল্ড, ঠিক আছে, সেই কোম্পানিকে নিয়ে তারা বলছে এটা দেওয়া যাবে না, এটা দিলে এই হবে, এটা দিলে সেই হবে, এটা মানে সমস্যা আছে।
যে ভারত ইতিমধ্যেই তারা নির্দ্বিধায় তারা ধারণা করে ফেলেছেন যে বাংলাদেশে তার যেই সবচেয়ে বড় চাকরানি ছিলেন শেখ হাসিনা, তার কিন্তু সময় শেষ। তিনি বাংলাদেশের জন্য বা ভারতের জন্য তিনি আর কোনো সার্ভ করতে পারবেন না, কোনো কিছু করতে পারবেন না। সেই জন্য ভারতের সরকার বাংলাদেশের সরকারের সাথে দীর্ঘদিন যাবৎ মন মিল মালিন্য বা তাদের সাথে যে রাগ গোসা অনেক কিছু তারা তাদের মতো করে চেয়েছেন। তারা বাংলাদেশের উপর দিয়ে তাদের ট্যাঙ্ক, তাদের সাজোয়া গাড়ি, তাদের ট্রেন সবকিছু নেওয়ার চেষ্টা করেছেন। চিকেন নেক নিয়ে নানা সমস্যা হয়েছে। ডক্টর মোহাম্মদ ইউনূস রাষ্ট্র ক্ষমতা আসার পর এই যে চিকেন নেকের যে সমস্যাগুলো, সেই বিষয়গুলো কিন্তু তিনি অ্যাড্রেস করেছেন। সেই সময় এই চিকেন নেক নিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস কথা বলার কারণে পুরো ভারত মহাদেশ জুড়ে কিন্তু এই কথাটি নিয়ে নানা তোলপাড় সৃষ্টি হয়েছে। তো হঠাৎ করে ভারত থেকে আসার পর শেখ হাসিনার যে আইনজীবী হিসেবে জেড আই খান পান্নাকে নিয়োগ দেওয়া, এটা কি নতুন কোনো বার্তা বা মাত্রা যোগ করবে কিনা, এই বিষয়টি একটু বলতে চাই। দেখুন, জেড আই খান পান্নাকে নিয়োগ দেওয়ার পেছনে অনেকগুলো কারণ আছে, আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাগুলো আছে এবং অনেকেই এই বিষয়টি প্রশ্ন তুলেছেন যে এই যে শেখ হাসিনার বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের যে রায়টি হলো, মানে ফাঁসির যে রায়টি দেওয়া হয়েছে, এই ফাঁসির রায়টিতে জিনিস শেখ হাসিনার পক্ষে যে আইনজীবীটা ছিলেন তিনি যথোপযুক্তভাবে শেখ হাসিনার পক্ষে তিনি লড়তে পারেননি, তিনি অনভিজ্ঞ, শেখ হাসিনার মানে খাস লোক কাউকে দেওয়া হয়নি। তো এখন ভারত থেকে ডক্টর খলিলুর রহমান আসলেন এবং জেড আই খান পান্নাকে শেখ হাসিনার আইনজীবী হিসেবে নিয়োগ দিলেন, এর মধ্যে কিন্তু একটা যোগ সাজস আছে, সেটা কিন্তু একদম নির্দ্বিধায় বলা যায়। কেন আছে? দেখুন, যদি যে কামাল টামাল সহ কিছু চোর বাটপার যারা বাংলাদেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি, আইনের শাসনকে নষ্ট করে দেওয়ার যে একটি প্রক্রিয়া চালিয়েছেন, তাদেরকে যদি আনা যায় সেটা বাংলাদেশের জন্য কিন্তু অনেক বড় পাওয়া হবে। তো এই যে জেড আই খান পান্নাকে এখন নিয়োগ দেওয়া হল, এই নিয়োগের মধ্য দিয়ে আসলে বর্তমান সরকার অথবা এই যে ডক্টর খলিলুর রহমান আসলে কি করতে চেয়েছেন বা কি বোঝাতে চেয়েছেন, এই জায়গায় ডক্টর খলিলুর রহমান বা এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর ইউনূস বোঝাতে চেয়েছেন যে বাংলাদেশে শেখ হাসিনার বিরুদ্ধে যে রায়টি হয়েছে বা ফাঁসির রায়টি হয়েছে, এই রায়টির বিরুদ্ধে যদি শেখ হাসিনা আপিল করতে চান বা অন্যান্য যে মামলাগুলো, সেই মামলাগুলো যদি লড়তে চান, তার বিশ্বস্ত একজন মানুষ এবং আওয়ামী লীগ করা একজন মানুষ জেড আই খান পান্না, তাকে দিয়ে বর্তমান এই সরকার এইটা অন্ততপক্ষে জাস্টিফাই করতে চেয়েছেন, এই যে বিচারিক প্রক্রিয়াকে স্বচ্ছ করার চেষ্টা করেছেন, যার মধ্য দিয়ে জেড আই খান পান্না যদি তার যেই মানে যুক্তিতর্ক, সেই যুক্তিতর্কের মধ্য দিয়ে যদি শেখ হাসিনাকে নির্দোষ প্রমাণ করতে পারেন তাহলে that's good, এটা আমরাও মেনে নিব। কিন্তু শেখ হাসিনা এই যে বিগত ষোলো বছরে বাংলাদেশে গুম, খুন এবং জুলাই আগস্ট আপরাইজিং এর সময় যে হত্যাযজ্ঞ তিনি করেছেন, তার যে ফোন কল এবং এই যে হাসান হাসান মাহমুদের সাথে যে শেখ হাসিনার লাস্ট ফোন কলটি বের হয়েছে, সে জায়গায় শেখ হাসিনা সরাসরি বলছেন যে এই মানুষ মেরে আর রাষ্ট্র ক্ষমতায় থাকতে চায় না।
থাকার কোনো মানে হয় না।
মানে শেখ হাসিনা যে মানুষ খুন করছেন সেটা তো প্রমাণ বা সেটার সুস্পষ্ট তথ্য শেখ হাসিনা তো জাতি এবং জনগণের সামনে দিয়ে গিয়েছেন। যদিও শেখ হাসিনা মনে করেছিলেন যে এই ফোন কল গুলো হয়তো রেকর্ড হচ্ছে না, সেটা শেখ হাসিনার মানে যে যেরকম পাওয়ার, সেই পাওয়ারের কারণে তার ফোন কল কেউ রেকর্ড করবে না, কিন্তু এই ফোন কল রেকর্ড করার বাড়ি পাতার যে যন্ত্র, এটা শেখ হাসিনাই কিনেছিলেন বিরোধী দলের নেতাকর্মীদেরকে নিষ্পেষিত করার জন্য। এখন সেই যন্ত্রই আবার শেখ হাসিনার বিপক্ষে কাজে লাগিয়েছেন তার নিজস্ব লোকজন, সেই কাজে লাগানোর মধ্য দিয়ে তার ফোন কল রেকর্ড হয়ে এখন যে তথ্যগুলো আমাদের সামনে আসছে, সেই তথ্যের মধ্য দিয়ে আমরা সুস্পষ্টভাবে ধরে নিতে পারি যে একটা যদি ছোট বাচ্চাকে এই আইনের শাসন বা এই বিচারক হিসেবে বসানো হয়, সেই জায়গায় শেখ হাসিনার ফাঁসির রায় হবে। কারণ তিনি নিজেই স্বীকার করেছেন যে এই গুম, খুন, হত্যা করে আর তিনি রাষ্ট্র ক্ষমতায় টিকে থাকতে পারবেন না, এটা জেনে গিয়েছেন। সেজন্য তিনি বলছেন আর থাকবো না, চলে যাব। তিনি রাগ করছেন, এত গুম খুন করেও যাতে এই জনগণকে আর নিবৃত করা যাচ্ছে না, সুতরাং আর আমি থাকবো না। এর মধ্য দিয়ে এই ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার অথবা এই যে ডক্টর খলিলুর রহমান, তাদের যে দূরদর্শিতা এবং তাদের যেই বিচক্ষণতা, সেটার কিন্তু আবার একটি প্রমাণ দিলেন।
বিএনপির ঢাকা চোদ্দ আসনের যিনি নেত্রী সানজিদা হক তুলি, তার কপাল পুড়তে যাচ্ছে। আর অপরদিকে ওই আসনে তার যে নিকটতম প্রতিদ্বন্দ্বী ব্যারিস্টার আরমান, তিনি ক্রমান্বয়ে মন্ত্রিত্বের দিকে এগিয়ে যাচ্ছেন এবং তিনি যে মন্ত্রী হবেন, জয়লাভ করবেন এবং মন্ত্রী হবেন, সেটি আমি একটা ঐতিহাসিক ঘটনার সাথে মিলাই দিব, আপনারা মিলাই নেবেন, মিলানোর পরে খুব মজা পাবেন এবং ইনশাল্লাহ সেটিই ঘটবে।
আগে আমরা চলেন তুলির কেন কপাল পুড়তে যাচ্ছে সেইটা বলি। আপনারা জানেন এই তুলিকে তিনি মায়ের ডাকের যে সংগঠন এর আহ্বায়ক, তাকে আরমানের বিরুদ্ধে ওখানে দাঁড় করানোর অন্যতম কারণ ছিল বিএনপির। আরমান যেহেতু গুম ছিলেন, তিনিও মানুষের খুব কাছে চলে গেছেন, সিম্পেথি পেয়েছেন। আর তুলি তার ভাই সুমনের গুমের ব্যাপারে কাজ করতে গিয়ে তিনি পুরা গুমের সাথেই জড়িয়ে গিয়ে গিয়েছেন। গুমে যারা গুম হয়েছিলেন তাদের সাথে কাজ করতে করতে তিনি অনেক সিম্পেথি পেয়েছেন, তিনি ভালো মানুষ নিঃসন্দেহে একজন। যার কারণে বিএনপি এই আসনটা উদ্ধার করার জন্য, ঢাকা চোদ্দ আসন উদ্ধার করার জন্য আরমানের বিপক্ষে তাকে দাঁড় করিয়ে দিলেন, তাকে বেছে নিলেন। এবং স্বয়ং Tareque Rahman এর যিনি উপদেষ্টা, তিনি এসে তুলিকে সেখানে মনোনয়ন ঘোষণা করলেন তার আসনে গিয়ে। তো তুলি যথারীতি প্রচারণা চালাচ্ছিলেন। হঠাৎ করে গতকাল আপনারা দেখেছেন শাহ আলী থেকে মিরপুর যে শাহ আলী, এই শাহ আলী মাজারের কাছ থেকে শুরু করে মিরপুরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে একটা মিছিল সনি সিনেমা হলের কাছে এসে শেষ হয়। এই মিছিলে নেতৃত্ব দিয়েছিলেন এস এ সাজু। তিনি এই তুলির বিপক্ষে সেখানে একজন মনোনয়ন প্রত্যাশী, বিএনপির মনোনয়ন প্রত্যাশী ছিলেন। তার সমর্থকেরা মিছিল করে, মশাল মিছিল, তাও কিন্তু মশাল মিছিল করে সেখানে সমাবেশে তিনি অভিযোগ করেন যে বিএনপি যোগ্য প্রার্থীদেরকে বাদ দিয়ে এই আসনের অন্যতম যোগ্য প্রার্থী এস এ সাজুকে বাদ দিয়ে অপরিচিত একজন লোককে এনে, এই তুলিকে এনে এখানে মনোনয়ন দিয়েছে। এটি আমরা কোনো মত অবস্থায় মানতে পারি না, মানব না। যতক্ষণ এস এ সাজুকে এখানে নমিনেশন না দেওয়া হয় ততক্ষণ আমরা এই আসনে ইত্যাদি ইত্যাদি অনেক কথা তারা বলেছেন, আমি ডিটেলসে যাচ্ছি না। এখন আপনাদের কাছে প্রশ্ন আসতে পারে যে তাহলে এরপরেও কি তুলি ওখানে দাঁড়িয়ে থাকবেন? প্রশ্নটা কিন্তু খুবই সহজ যে না, আমার কাছে যেটি মনে হয় না, তুলি হয়তো তার কপাল এখানেই পড়ছে যে সাজুর সমর্থকেরা বিএনপির উপরে চাপ প্রয়োগ করে তার মনোনয়ন বাতিল করাবেন এবং সাজুকে মনোনয়ন দিতে বাধ্য করবেন। এখন এখানে কিন্তু আরেকটা প্রশ্ন আসে যে হঠাৎ করে এই সাজুই বা কেন তুলির বিরুদ্ধে এই সময় এতদিন পরে এসে মিছিল করতে গেল, মশাল মিছিল বা তার মনোনয়ন বাতিলের দাবি তুললো? এরও কিন্তু একটা কারণ আছে। কারণটা হচ্ছে সাজু যে তার নিজের দায়িত্বে নিজে নমিনেশন পাওয়ার জন্য এটি করেছে, আমার কাছে কিন্তু এটি মনে হয় না। এখানে এমনও হতে পারে, এই সম্ভাবনা নাকচ করে দেওয়া যায় না যে বিএনপির হাই লেভেল থেকে, মানে হাই কমান্ড থেকে তাকে হয়তো বলা হয়েছে যে তুমি তার বিরুদ্ধে এরকম একটা পরিস্থিতি তৈরি করো, তাহলে আমরা তার নমিনেশনটা বাতিল করব, বাতিল করে তোমাকে দেওয়া হবে। এখন আবার প্রশ্ন আসতে পারে যে বিএনপি হাইকমান্ড কেন, যেহেতু সেখানে বিএনপির হাইকমান্ড তাকে যে নমিনেশন দিয়ে আসলো, এমনকি Tareque Rahman এর উপদেষ্টার মতো ব্যক্তি সেখানে গিয়ে নমিনেশন দিয়ে দিয়ে আসলো, আবার বিএনপি তাকে অন্যজনকে খেপিয়ে দেবে তার বিরুদ্ধে, এর কারণ কি? হ্যাঁ, একটু চিন্তা করুন তো, কোন সময় এই ঘটনাটা ঘটলো? এই ঘটনাটা ঘটেছে তখন যখন সানজিদা হক তুলি ইসলামের একটি মৌলিক বিষয়ে বিতর্কিত মন্তব্য করার কারণে ইতিমধ্যেই তিনি প্রচন্ড সমালোচিত হয়েছেন। এবং বিএনপি কিন্তু আপনারা জানেন বারবার এই নির্বাচন তাদের কাছে কিন্তু অ্যাসিড টেস্ট, যার কারণে তারা বারবার বিভিন্ন আসনে বিভিন্ন অ্যাঙ্গেলে তারা জরিপ চালাচ্ছে এবং কোন আসনের কি চিত্র তাদের হাতের কাছে আছে। হয়তো বিএনপি গোপনে এমন একটি জরিপ চালিয়েছে এবং সেই জরিপ হয়তো তুলির বিপক্ষে চলে গেছে এবং তারা বুঝতে পেরেছে যে তুলির ওই বক্তব্যের পরে এই আসনটি আর বিএনপির ঝুলিতে যাচ্ছে না। তখন বিএনপি বাধ্য হয়ে এই সাজুকে সামনে এনেছে। এরও একটা প্রমাণ আছে, এমনি এমনি তো আর বলা যায় না। দেখেন, ঠিক তুলিকে যখন ওখানে মনোনয়ন বাতিল করার দাবি উঠাচ্ছে সাজু, ঘটনা কোনটা? ইসলামের মৌলিক বিষয়ে বিতর্কিত কথা বলার কারণে, তারপরের ঘটনা। ঠিক আজকে Tareque Rahman দেখুন, তিনি একটা বক্তব্য দিয়েছেন যে ইসলামের মৌলিক বিষয়ের সাথে বিএনপি কখনো আপোষ করে নাই, ভবিষ্যতেও কোনোদিন করবে না ইনশাল্লাহ। Tareque Rahman এর কথা কি মিলছে? ঘটনা কোন দিকে যাচ্ছে চিন্তা করতে পারছেন? ঘটনা কিন্তু ওই দিকেই যাচ্ছে। সুতরাং একথা খুব স্বাভাবিকভাবেই ধরে নেওয়া যায় যে তুলিকে সেখান থেকে বাদ দিয়ে সাজুকে ইন করানো হবে, আর কপালটা পূর্বে তুলির। এখন আসেন আমরা ওইখানে চলে যাই। তাহলে তুলি যখন এখান থেকে চলে যাবে তখন কিন্তু আরমানের পথটা সুগম হয়ে যাবে। আর এটি আমার কাছে মনে হচ্ছে যে উপর থেকে এই কলকাঠিটা নড়ছে, কেউ একজন মহাপরাক্রমশালী এই কলকাঠিটা নাড়াচ্ছেন। নাড়াচ্ছেন এই কারণে, কারণ তিনি হয়তো হয়তো চাচ্ছেন যে আরমানকে তিনি মন্ত্রী বানাবেন। আরমানকে যে তিনি মন্ত্রী বানাবেন, তার যেহেতু ঐতিহাসিক একটা দলিল তিনি আগেই তৈরি করে রেখেছেন, নজির তিনি তৈরি করে রেখেছেন সেই মহান, তাহলে সেই নজিরের আবার তো পুনর্মঞ্চায়ন হওয়া দরকার। এই জন্য হয়তো তিনি পথ আস্তে আস্তে সুগম করে দিচ্ছেন। কিভাবে? হযরত ইউসুফ আলাইহিস সালাম জালিমের কারাগারে বন্দী ছিলেন কতদিন, এটা কি আপনারা জানেন? আমি বলে দিচ্ছি, তিনটা মত আছে এখানে। একটা মত আছে তিনি সাত বছর বন্দী ছিলেন, আর একটা মত আছে তিনি নয় বছর বন্দী ছিলেন, আর একটা মত হচ্ছে তিনি বারো বছর বন্দী ছিলেন। তো আমরা যেটি হোক এই তিনটা মতের যে কোনো একটা আমরা ধরে নেই, সাত বা নয়ের মাঝামাঝি, যেটা সাত এবং নয় ধরে নেই, হয়তো সাত বছর ছিলেন, নয় নয় বছর ছিলেন। ঠিক এই দুইটার মাঝখানে থাকে কত? সাত এবং নয়ের মাঝখানে কত? আট। আরমান, ব্যারিস্টার আরমান, তিনি গুম ছিলেন কত বছর? পাক্কা আট বছর, একেবারে পাক্কা আট বছর। তাহলে মিলছে কিনা? আরেকটু বলি, ইউসুফ আলাইহিস সালাম নয় বছর বন্দী থাকার পরে যখন জেলখানা থেকে বের হলেন, তখন কি হিসেবে বের হলেন? ওই দেশের খাদ্যমন্ত্রী হয়ে বের হলেন, মিশরের খাদ্যমন্ত্রী হলেন জেলখানা থেকে বের হয়ে, রাইট? আপনারা জানেন তো এটা। তাহলে আরমান নয় এবং সাতের মাঝামাঝি আট বছর বন্দী থেকে তিনি যখন বের হয়ে আসছেন, গুম থেকে যখন বের হয়ে আসছেন, তখন কি আল্লাহ তাকে খাদ্যমন্ত্রী বানাতে পারে না? পারে কিনা? মেলে কিনা? ইউসুফ আলাইহিস সালাম বন্দী হয়েছিলেন মিথ্যা মামলায়। আরমান কি কিসের কারণে বন্দী হয়েছিলেন? তার নামে কিন্তু কোনো মামলাও ছিল না, গায়ের জোরে তাকে গুম করা হয়েছিল। সুতরাং আমার কাছে কেন যেন মনে হচ্ছে, আমি আগে যে ভিডিওটা করেছিলাম যে বিএনপির হাতছাড়া হচ্ছে, অলরেডি হয়ে গেছে এই আসন। আল্লাহ আরমানকে এই আসনে জয়ী করে তাকে হয়তো বাংলাদেশের খাদ্যমন্ত্রী বানাবেন, যার কারণে আহ তুলির জন্য আজকের এই মশাল মিছিল এবং বিএনপির এই সিদ্ধান্ত।
সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি মাইল্ড স্ট্রোক করেছেন। মাইল্ড স্ট্রোক মানে কি সেটাও বোঝাচ্ছি। মাইল্ড স্ট্রোক হলো এমন একটি অবস্থা যেখানে মস্তিষ্কে রক্ত সরবরাহ সাময়িকভাবে বাধাগ্রস্ত হয় এবং পরে আবার স্বাভাবিক অবস্থায় ফিরে আসে। এটি প্রায়ই বড় একটা স্ট্রোকের পূর্ব লক্ষণ হতে পারে, তাই এটাকে উপেক্ষা করা উচিত নয়। আর এর লক্ষণগুলোর মধ্যে আছে শরীরের একপাশে হঠাৎ অসাড়তা বা দুর্বলতা, কথা বলতে বা বুঝতে সমস্যা, দৃষ্টি ঝাপসা, ভারসাম্য হারানো। জরুরি চিকিৎসা প্রয়োজন, কারণ এটি একটি বড় ধরনের স্ট্রোকের দিকে ধাবিত করবে। তো আব্দুর রহমান নামক একজন কি বলে যে সোশ্যাল মিডিয়া কন্টেন্ট ক্রিয়েটার অথবা যিনি বিভিন্ন মন্তব্য করেন, তো তিনি একটা স্ট্যাটাস দিয়েছেন যে শেখ হাসিনা হয়তো শারীরিকভাবে অক্ষম বা মৃত, তারপরেও তার ভয়েস ক্লোনিং করে বিভিন্ন অডিও বার্তা তৈরি করে ভারত তাকে রাজনৈতিকভাবে বাঁচিয়ে রাখার চেষ্টা করছিল। সেই খেলা সম্ভবত এখানে ইতি। রায়ের তারপর লিখছে, আচ্ছা নেওয়া হয়েছে ওনাকে ইমার্জেন্সিতে, মাইল্ড স্ট্রোক করছেন, তাকে নেওয়া হয়েছে ইমার্জেন্সি। এখন এই কথাটা আওয়ামী লীগের নেতাকর্মী যারা আছেন সবাই বলবেন যে গুজব, কারো কারোর মধ্যে টেনশন হচ্ছে। এই যে টোটাল জিনিসটা বারবার কেন হচ্ছে, গেল চোদ্দ পনেরো মাসে শেখ হাসিনা একবারের জন্য কোনো ভিডিও কনফারেন্সে আসেন নাই। এখন যদি একটা তিনি ভিডিও বার্তাও দেন তো সেটা তো কিভাবে জানেন, বলবো যে এটা এআই দ্বারা তৈরি, প্রকৃতপক্ষে দিলে মনে হবে এআই দ্বারা তৈরি। আর দ্বিতীয়ত আমার কাছে ব্যক্তিগতভাবে মনে হয় যেহেতু পনেরো মাস ধরে এত বড় একটা ধাক্কা গেছে, এখন ভয়েস ক্লোনিং কি সম্ভব? শতভাগ সম্ভব, এটা উড়াই দেওয়া যায় না। যারা আমরা প্রযুক্তি নিয়ে কথা বলি, কাজ করি, আমরা কিন্তু বুঝি ভিডিও ক্লোনিং করেও কিন্তু কাজ করা যায়, এআই দিয়ে অনেক কিছু আপনি ধরার সুযোগ নেই, যে অনেক ভিডিও দেখেন না, ট্রোলিং ভিডিও আসে। তো এরকম যখন একটা কিছু তৈরি হয়, পারসেপশন তৈরি হয়, সেক্ষেত্রে শেখ হাসিনার উচিত বা আওয়ামী লীগের উচিত শেখ হাসিনা কোনো একটা প্রোগ্রাম কনফারেন্স যখন তিনি বিভিন্ন জায়গায় যাচ্ছেন, নেতাকর্মীদের কোনো একটা ছবি ফুটেজ ভিডিও কিন্তু প্রকাশ হয়, তার কারণে এই আব্দুর রহমানরা বা কখনো বনিয়ামিনরা যখন এই ধরনের স্ট্যাটাস দেন, এটা সপক্ষে একটা ন্যারেটিভ তৈরি হয় যে হয়তো বা আসলেই মনে হয়, কারণ এআই এর যুগ, মনে হয় ডাবিং করে তৈরি করা হচ্ছে, ক্লোনিং করে তৈরি করা হচ্ছে, আসলেই মনে হয় অসুস্থ, না হলে এত মাস পর্যন্ত নেতাকর্মীদের সাথে একবার তিনি কোনো নেতাকর্মীর সাথে কোথাও ভিডিও কনফারেন্সে কলে কথা বলছেন না, আসলে ঘটনাটা কি? এখন ঘটনা কোনটা সত্য কোনটা মিথ্যা শেখ হাসিনা জানেন, ওনার পরিবার জানেন, আর ভারত জানে, আল্লাহ পাক জানে, আমাদের জানার কিন্তু সুযোগ নাই। তবে এই পারসেপশন গুলো তখনই দূর হবে যখন হয়তো তিনি একটা ভিডিও বার্তায় তার অবস্থান জানাবেন বা কখনো আসবে, তখন হয়তো বোঝা যাবে। তবে এই মুহূর্তে বিষয়গুলোকে ফিফটি ফিফটি নেওয়া যায়, ফিফটি ফিফটি। হ্যাঁ, এরকম হইতেও পারে, এত বড় ঘটনা ঘটছে, এটা মানসিক চাপ ছিল, স্ট্রোক করা খুবই স্বাভাবিক। আবার যে না, তিনি কি বলা হয় যে যথেষ্ট শারীরিকভাবে ওনার গলার আওয়াজ শুনলেই তো মনে হয় যে এখন ওনার আশির কাছাকাছি বয়স, আমরা মা চাষিরা কথা বলে রে কই আসো, এরকম দাদিরা কথা কেনা, ওনার ভয়েস টোন শুনছেন ডক্টর ইউনূস নিয়ে চুবাবে এখনো বলে যে ওরে আমি ফাঁসি দেবো। তো এই যে ভয়েস টোন গুলোর মধ্যে একটা